লঞ্চ বেড়ে করে একেবারে এই শিয়ালটার মুখের সামনে যাব আমরা আমাদের টিম এখনও এখনো চেষ্টা করতো সেখানে ঢোকার জন্য দেখা যাক গাইজ আমাদের কপালে কি রয়েছে এই শিয়ালটার মুখে কি আমরা আদৌ চড়তে পারবো কিনা ম্যাচে এই চান্দু আমাদেরকে ভয় দেখায় এবার এটারে যদি ইচ্ছা মতো মাইটটা দিতে পারতাম না কিন্তু মারবোটা কিভাবে এই খারাপে এত বিশাল বড় এক দানব তার উপর দিয়ে ম্যাপ থেকে কত বেশি দূরে রয়েছে আচ্ছা আমি কখনো কিন্তু ট্রাই করিনি যেটা এটার আদৌ মারা যায় কি না কখনো ট্রাই করিনি যে এটার কাছে পর্যন্ত যাওয়া যায় কি না আজকে একটা চ্যালেঞ্জ করা যাক গাইস চলো এইটার কাছে পর্যন্ত যাওয়ার চ্যালেঞ্জ আবার মুখ দিয়ে কি মারতেছে দেখো না যদি গায়ে লাগে এ ভাই আমার প্লেন ফুটা দিছে আমার তোর ভাই প্লেনের বারোটা বাজে দিছে ভাই প্লেন আগুন লাগা দিছে এই সান্দুরে আজকে ভাবে হোক না কেন মেরেই ছাড়বো আমরা এই চান্দুর পর্যন্ত আমরা যাব একেবারে ওর কাছে পর্যন্ত যাব আর তারপরে যে এইটার গায়ে গুলি করবো গ্রেনেড মারবো যেইভাবে হোক না কেন এটারে ড্যামেজ করেই ছাড়বো কারণ ভাই দেখো প্লেন থেকে মাত্র নামলাম আর এর মধ্যে আবার অর্ধেক হেল্প বানিয়ে দিয়েছে তো এই ম্যাচে না গাই নেক্সট ম্যাচে আমরা এটাকে মারার চেষ্টা করবো আর আমি আমার স্কোয়াডকে ডেকে আনবো আবার নর্মাল স্কোয়াড না আমাদের টুর্নামেন্ট খেলার স্কোয়াডকে ডেকে আনবো যেই ভাবে সেই কাজ আমি আমার স্কোয়াড নিয়ে কিন্তু এসে পড়েছিলাম এবং আমাদের স্কোয়াডে ছিল পিরো পেলে আর রাহাত ভাই স্নাইপার এক্সপার্ট মাল্টা ভাই এবং আমাদের গোলে বললো সনি ভাই এই তিনজন প্রো প্লেয়ারকে নিয়ে এসে পড়েছিলাম কারণ ভাই আমাদের একটা কে মারা লাগবে ভাই চারটিখানি কথা না আর এই বিশাল বড় দানব মানে এই নাইন টেল ফক্সটাকে মারা তো অতটা ইজিও হবে না তাই না আমরা হালকা পাতলা এনিমিদেরকে মেরে লুটটুট করে নিতেছিলাম মেটকিট বেশি করে নিয়ে নিতেছিলাম কারণ এই জায়গাটা কিন্তু অনেক বেশি দূরে জোন থেকে মানে আমাদের এই নাইন টেল ফক্সটা যেখানে আছে আর কি এবং পরবর্তীতে যে আমরা চারজনের যে জিপ গাড়িগুলো রয়েছে না ওগুলো একটা খুঁজতেছিলাম এই নাইন টেল ফক্সের পর্যন্ত যাওয়ার জন্য এই জিপ গাড়িটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলতে পারো যে একমাত্র সাবি আর কি আমরা আমাদের নাইন টেল ফক্স বা নয় ল্যান্সাওয়ালা এই দানবের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমাদের জিপ গাড়িতে করে কিন্তু এক পর্যায়ে যে আমাদের আর কোন রকমের জায়গা থাকে না যাওয়ার জন্য মানে বলতে পারো ইনভিজিবল একটা দেয়াল থাকে মানে ফ্রি ফায়ারের এই পর্যন্তই যাওয়া যায় এর বেশি আর যাওয়া যায় না কিন্তু আমাদের টার্গেট তো ছিল এর থেকেও বেশি যাওয়া সেটা কিভাবে যাবো ওইখানে আমাদের কাজে আসবে এই জিপ গাড়িগুলো একজন বসে থাকবে এবং জিপ গাড়ি দিয়ে ওকে ঠেলা মারা লাগবে তাহলে আমাদের ইনভিজিবল যে দেয়ালটা রয়েছে ওই দেয়ালটা পার করে যাওয়া যায় এরকম একটা ট্রিক্স টাইপ টাইপের রয়েছে এটা তো ট্রিক্স কম বাঘ বা গ্লিচে বেশি বলতে পারো তারপর আমরা ট্রাই করতে থাকি অনেক কোন ধরে ট্রাই করার পরে হচ্ছিল না তো আমি নিজে নেমে যাই এবং নেমে আমি নিজে বসে পড়ি যে এখন ভাই আমাকে ঢেলা মারো আর তারপর পর হুট করে অনেকবার চেষ্টার পরে যে দেখি ভাই কিরে আমি ঢুকে গিয়েছিলাম ভাই টাস্কি খেয়ে গিয়েছিলাম যে আমি এই ইনভিজিবল দেয়ালটা পার করে আমাদের এই নাইন টেল ফক্সের কাছে চলে যাচ্ছিলাম অতটা কাছে পর্যন্ত চলে গিয়েছিলাম দেখতেই পারছো গাই পরবর্তীতে অনেকখানি কাছে যাওয়ার পরে যে আমরা হুট করে না মাটির নিচে চলে যাই কোনো একটা গর্তের ভিতর দিয়ে আমরা একেবারে ডিরেক্ট মাটির নিচে চলে যাই এবং এইখানে আমাদের যাত্রা আপাতত শেষ হয় কিন্তু আমরা হার মানি না যেহেতু আমরা মাটির নিচে চলে যাই মেবি কোনো রকমের গর্ত যেটা আমরা দেখিনি ওইটা আমরা অ্যাভয়েড করতে পারতাম এইটা ধরে নেই অথবা এমনও হতে পারে যে আমরা লঞ্চ প্যাড ইউজ করে আরও বেশি কাছে যেতে পারি এই নয়ল ল্যাঞ্চে ওয়াল অফ এর জন্য আমরা আরও একটা ম্যাচ স্টার্ট করি এবং ওইটার ভিতরে ইচ্ছামতো মেডকিট নিয়ে নেই জোনের ক্যারেক্টার নিয়ে নেই এবং বেশি বেশি করে লঞ্চ প্যাড নিয়ে নেই ওই ম্যাচের ভিতরে আরও কাছে পর্যন্ত আমরা যেতে পেরেছিলাম এই বড় দানবটার কাছে ভাই চলো গাইস ওই ম্যাচটা দেখা যাক ভাই আবার আমরা যাচ্ছি শিয়ালের দিকে বাট এইবার অলরেডি জোন এসে পড়েছে এবার আমাদের কাছে লঞ্চ হয়েও আছে ঢুকতে পারলেই হয় আগে দেখা যায় কত কাছে তাই না অনেক দূরে ঘুরে এই যে মুখের সামনে এসেই পড়ছি ভাই এবার আমি ওই যে বরফগুলো দেখে দেখে তারপর যাব ভাই তো এই তো আর কিছু ভাই বুড়ি ভাই এই কি রে একটু খেলা যেতে ভাইয়াটা

আরেকটু একটু সামনে যাই বসাবো নাকি একটু সামনে যাই না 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 চলেন ভাই লঞ্চ প্যাড়ে উঠে গিয়েছি আসতেছেন আপনারা হ্যাঁ আপনি যান কতন দাঁড়াই আমি আজব না ভাই ভাই गाइस লঞ্চ এই শিয়ালটার মুখের সামনে যাব আমরা আমাদের টিমমেটরা এখনো চেষ্টা করতেছে এখানে ঢোকার জন্য দেখা যায় গাইজ আমাদের কপালে কি রয়েছে এই শিয়ালটার মুখে কি আমরা আদৌ চড়তে পারবো কিনা এই যে একেবারে সামনে বরাবর চলে যাব একবারে কাছেই আছে শিয়ালটা আচ্ছা শিয়ালটার এমনি মারা যায় নাকি দেখো তো এগুলো না ফুটে না তো আচ্ছা টমেটো মারি এই কোন পর্যন্ত যায় আই পর্যন্ত মাত্র অটোমেটিক ক্যারেক্টার আই নাই তো গ্লুয়াল গ্লুয়াল লাগানো যায় না গ্লুয়ালও লাগানো যায় না এগুলা লাগাই দিছি এ ভাই স্টার মারতেছে পুরো ভাই কি গর্জন করতেছে ভাই আমার কাছে আইসা আরে ভাই দুইবারে আমি বললাম আপনারা পড়তেছেনই না কেন আচ্ছা উঠে যায় বুঝলাম না গাহিনি হবে হবে ভাই হবে ভাই সিআরএলটার এর মুখের সামনে ভাই আমি গেলাম আপনাদের একজনের অপেক্ষায় আছি না ভাই এই যে লঞ্চ পেট চলে যাবে আমি গেলাম ভাই

এই যে বরফ পর্যন্ত গেলে না নিচে বাড়া দিতেছে ঘুরা যাওয়ার কোনো হয়ে আছে নাকি দেখেন তো ওরে ওরে আপনি তো যাইতেছেন ময়ূরে সোজাই যান সোজাই যান আপনি সোজাই যান ভাই বেশি কাটতেছে ভাই সোজা সোজা ডান দিক করে শিয়ালের দিকে তাকায় তোর মারুন এ ভাই নিচে এসে পড়ছেন খেয়ে গিয়েছি রে না না ওবে না ওবে না সুপার নাই না ভাইয়া

এবং এরপরে যে আমরা আরো একটা ম্যাচ खेली আরো একবার ট্রাই করি এই দানবটার কাছে যাওয়া কিন্তু সেম ভাবে আমরা আবার ও নিচে পড়ে যাই ভাই তোমাদের কাছে যদি কোনো রকমের ওয়ে জানা থাকে যেটার মাধ্যমে আমরা এটার আরো কাছে যেতে পারবো এটার মাইট দুধ দিতে পারবো অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও তাহলে আমরা আরো একবার ট্রাই করব কিন্তু তারপরও এতটা কাছে আমরা যে অন্য রকমের একটা সাকসেস ফিল করতেছিলাম এবং কমেন্ট সেকশনে তোমরাও জানিয়ে দিও তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে থাকে তোমরা তো জানি কি করতে হবে অবশ্যই লাইকটা দিয়ে দিও আর যা যা লাইক দিয়েছো তবে সবার কাছে থেকে ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট চাই আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবে আর তখনই তোমার এই ভার ভিডিওগুলো চলবে তো ইয়াও গাইজ আজ এ পর্যন্তই টিল নেক্সট এ ভিডিও অর স্ট্রিম আল্লাহ হাফেজ গাইজ পিস কীভাবে উল্টায় আসে দেখো না